শীতকাল মানে একদিকে যেমন নানা রকম সবজি এবং ফুলের বাহার, ঠিক অন্যদিকে একেবারে কনকনে শীতের নলেন গুড়ের পিঠে খাওয়ার আনন্দ। নমস্কার, আমি শুভ, শুভ রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাচ্ছি একেবারে শীতকালে একেবারে পৌষ পার্বণের উপযোগী দুধ পুলি পিঠে। ভিডিওটা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এইভাবে বানালে কিন্তু পিঠেটা দারুণ সুন্দর খেতে এবং নরমও হবে। প্রথমে আমার গাছের ছাদ থেকে হাত বাড়িয়ে আমি একটা নারকেল পেড়ে নিচ্ছি। একেবারে হাত বাড়িয়ে কিন্তু পাড়া যায় সেভাবে আমার ছাদের লাগোয়া একটা নারকেল গাছ। প্রথমে নারকেলটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। নারকেলটা দেখুন খুব বেশি একেবারে শক্ত হয়ে যায়নি, আমার একেবারে পাতলা থেকে একটু বেশি একটু শক্ত হয়েছে সেরকম একটা নারকেল নিয়ে নিয়েছি। আজকে পিঠে বানানোটা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। একেবারে নারকেল দিয়ে বানানো অথচ ক্ষীরের স্বাদ পেয়ে যাবেন। তাই আমি একেবারে একটু কচি নারকেল নিয়েছি। প্রথমে একেবারে গিন্নির সাহায্য নিয়ে নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। নারকেলটা কুড়িয়ে নেওয়ার পরে এটার আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তাই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কুড়ানো নারকেলগুলোকে তুলে নিয়ে ওই নারকেলেরই জল আমি অল্প দিয়ে তারপরে একটা দেখুন একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। কড়ার মধ্যে প্রথমে কড়াটার গ্যাস অন করে দিয়ে তারপর অল্প একটুখানি জল দিয়ে তারপরে বেটে রাখা নারকেলগুলো দিয়ে অনবরত নাড়তে থাকবো। কিছুক্ষণ নাড়তে নাড়তে আমি প্রায় এক বাটির মতো আমি গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা দেওয়ার পরে আবার ক্রমাগত নাড়তে থাকবো এবং একেবারে শুকিয়ে আসা পর্যন্ত এটাকে অপেক্ষা করব। কিছুক্ষণ নাড়তে নাড়তে আমি এর স্বাদটাকে বাড়ানোর জন্য চারটে এলাচ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এলাচটা দিলে কি হবে, স্বাদটা কিন্তু খুব দারুণ বেড়ে যাবে। আপনারা চাইলে এলাচ কিন্তু বেটেও কিন্তু দিতে পারেন। এরপরে যাতে খুব তাড়াতাড়ি একটা চিটচিটে ভাব আসে তার জন্য আমি আতপ চালের গুঁড়ো আমি দু চামচ ব্যবহার করছি। আতপ চালের গুঁড়োটা দেওয়ার পরে আমি অল্প একটুখানি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। মিষ্টি খাবারের একটুখানি নুন দিলে স্বাদটা কিন্তু খুব ব্যালেন্স হয়, খেতে কিন্তু খুব সুন্দর হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে মনে হচ্ছে যেন ক্ষীর হয়ে গেছে। এইভাবে অবশ্যই বাড়িতে ফলো করবেন, দেখবেন খেতে খুব সুন্দর হবে। একেবারে নারকেলটা মিহি করে এবং দারুণ সুন্দর দেখতেও লাগবে। অন্যদিকে কড়া বসিয়ে কিছুটা জল গরম হয়ে যাওয়ার পরে আমি দুবাটি আতপ চাল এবং দুবাটি সেদ্ধ চালের গুঁড়ো ভালো করে এর মধ্যে দিয়ে মাখিয়ে নেব। এই দুরকম চালের গুঁড়ো ব্যবহার করলে কি হবে, পিঠেটা কিন্তু দারুণ সুন্দর নরম হবে। অবশ্যই এই প্রসেসটা আপনারা ফলো করবেন। মিশিয়ে নেওয়ার পরে আমি ওইটাকে অর্থাৎ চালের গুঁড়োর যেটা জলের মধ্যে আমি সেদ্ধ করেছি সেটা থালার মধ্যে তুলে একেবারে গরম গরম ভাবেই কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। যেভাবে আমরা আটার ডো তৈরি করি বাড়িতে রুটি লুচি করার সময় কিংবা পরোটা করার সময়, সেইভাবে কিন্তু এই গরম অবস্থাতেই একটা হাত দিয়ে দলে দলে কিন্তু লেচির মতো করে নিতে হবে। তারপরে আমি এখান থেকে ছোট ছোট লেচি বানিয়ে নেব, অর্থাৎ পিঠের যেটা পুর দেব সেটা আমি বানিয়ে নিচ্ছি।
আজকের পিঠে বানানোর পদ্ধতিটা আপনারা একটু ভালো করে দেখুন, আমার বরের কথাগুলো মন দিয়ে শুনুন, তাহলে কিন্তু খুব সুন্দর পিঠে আপনারাও ঠিক একই পদ্ধতিতে বানাতে পারবেন। আর বানিয়ে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন সবাই খেয়ে কেমন প্রশংসা করলো বা যে বানাচ্ছেন তার কেমন লাগলো। তো সেই অপেক্ষায় আমরাও থাকবো। আশা করি এই পিঠেটা খেতে খুবই টেস্টি হবে। আমরাও বাড়িতে এইভাবে আগেও অনেকবার বানিয়েছি, এই প্রথম আপনাদের কাছে তুলে ধরলাম।
পিঠেটার প্রথমে ছোট ছোট লেচি করে নেওয়ার পরে তারপরে হাত দিয়ে গোল করে তারপরে একটুখানি চালের গুঁড়ো হাতে নিয়ে তারপরে একটা ছোট খুরুই করে নিচ্ছি। তারপরে চামচের সাহায্যে ভিতরে নারকেলের পুরটা দিয়ে তারপরে মুখটা বন্ধ করে যে যার মতো কিন্তু আপনারা আকৃতি দিয়ে নিতে পারেন। অবশ্যই আমার এই প্রসেসটা ফলো করতে পারেন। যারা রান্নাঘরের নতুন বন্ধু রয়েছেন তারা অবশ্যই এই প্রসেসটা ফলো করে দেখতে পারেন, দারুণ সুন্দর হবে। বাড়িতে অবশ্যই এইভাবে দুধ পুলি বানাবেন। বিশেষ করে আজকের আমার এই পিঠেটা একেবারে কিন্তু চিনি ছাড়াই কিন্তু করছি, তাই অবশ্যই যারা একটুখানি ডায়েটের কথা মাথায় রাখেন, যারা মনে করছেন আহা খেতে পারবো না, কিন্তু আমি অবশ্যই বলছি আজকের আমি যে গুড় ব্যবহার করছি তাতে কিন্তু এক ফোঁটাও চিনি দেওয়া নেই। তাছাড়া আমি আজকের পিঠেতে কোনোভাবে চিনি ব্যবহার করিনি, তাই অবশ্যই এটাকে বানাতে পারবেন। আমি দুটো পিঠে আপনাদের সামনে কিভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু বানিয়ে দেখাচ্ছি।
আপনারা যে যার মতো করে শেপ দেবেন, যে যেমনটা পারেন। আমি সেভাবে এত সুন্দর শেপ দিতে পারি না, মোটামুটি আমি এই জামাই পিঠেটা ভালো বানাতে পারি, তাই আমি জামাই পিঠেটাই বানাই।
এরপর আমি কড়ার মধ্যে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আমি দুইভাবে দুধ দেব, অর্থাৎ গরুর দুধ দিচ্ছি দু লিটার এবং একশো গ্রাম গুঁড়ো দুধ। অন্যদিকে দেখুন বাটির মধ্যে আমি ঈষদুষ্ণ দুধের মধ্যে আমি একশো গ্রাম গুঁড়ো দুধ সেটাকেও কিন্তু গুলে নিচ্ছি। এবারে কড়ার মধ্যে যে দুধটা রয়েছে, দুধটা একটু গরম হয়ে গেলে যে পিঠেগুলো আমি গড়ে নিয়েছি সেই পিঠেগুলো একটু দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ফুটে গেলে তারপরে আমি দিয়ে দিচ্ছি একটুখানি নুন। যেহেতু মিষ্টি খাবার, এর মধ্যে আর আমি চালের গুঁড়োটা যখন আমি জলের মধ্যে ফোটাই তখনও কিন্তু কোনো নুন দিইনি, তাই এখন একটুখানি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এতে কিন্তু স্বাদটা কিন্তু খুব সুন্দর হবে। এরপরে গুঁড়ো দুধ যেটা গুলে রেখেছি সেটা দিয়ে দেওয়ার পরে এটাকে বেশ কিছুক্ষণ ফুটতে দিচ্ছি। এরপরে আবারও আমি চারটে এলাচ এটাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেবলমাত্র স্বাদটাকে বাড়ানোর জন্য। এরপরে এক বাটি আমি আবার গুড় ব্যবহার করছি, চিনি ছাড়া গুড়। কিন্তু আমাদের এদিকে এই চিনি ছাড়া গুড়টা কিন্তু পাওয়া যায়, স্পেশালভাবে বললে কিন্তু এটা তৈরি করে দেয়। এই চিনি ছাড়া গুড়টা আমি এক বাটি দেওয়ার পরে আবারও ভালো করে ফুটিয়ে নিয়ে আমি সার্ভ করে দিচ্ছি আজকের আমার দুধ পুলি। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং কালারটাও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। বাড়িতে অবশ্যই বানাবেন
আর তেমন কিন্তু খেতেও খুব টেস্টি হয়। একবার বানিয়েই দেখুন আর ঝটাপট কমেন্টের মাধ্যমে জানাতে পারেন কেমন সুন্দর খেতে হয়েছিল। অবশ্যই কিন্তু বানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর নতুন নতুন খাওয়া দাওয়া করবেন। আজকের এই পিঠেটা আমি কিন্তু আতপ চাল এবং সেদ্ধ চাল দুইভাবে করেছি, দারুণ সুন্দর হয়েছিল।
সবাইকে টাটা।